পরেই না, আমাকে পাঁচশো করে দাও।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। Tori's vlog-এ তোমাদের সবাইকে অনেক welcome আর অনেক ভালোবাসা। আজকে একটা রেসিপি দিয়ে ভিডিওটা শুরু করছি। আজকে বানাবো হচ্ছে চিকেন প্যাটিস। এটা আমি প্রথমবার বানাচ্ছি। ফ্রিজে দেখলাম কয়েক টুকরো চিকেন পড়ে আছে, তাই ভাবলাম ওটা দিয়ে কী করা যায় কী করা যায়। প্রথমে ভেবেছিলাম একটু পাস্তা বানাবো, তারপর ভাবলাম না পাস্তা বানাবো না, আজকে চিকেন প্যাটিস বানাই। তো ঘরে যা যা ছিল সেগুলো দিয়েই কিন্তু আমি প্যাটিসটা বানাবো। প্রথমেই যেটা করেছি সেটা হচ্ছে কড়াইতে তেল দিয়ে বেশ খানিকটা পেঁয়াজ কুচি দিয়ে ওর মধ্যে আদা রসুনের পেস্ট দিয়ে তার মধ্যে জিরের গুঁড়ো আর একটু হলুদ আর লবণ দিয়েছি পরিমাণ মতো। তার মধ্যে ছোটো ছোটো করে টুকরো করে রাখা বোনলেস চিকেনের পিস দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। তারপরে যেটা করেছি, ময়দাটা মেখে রেখেছিলাম সেটাকে এবার একটু বেলে নেব। মোটামুটি চার থেকে পাঁচটা আমি বড় বড় রুটি বেলে নিয়েছি। তারপরে যে তেল আর কি, সাদা তেল যেটা, তো সাদা তেলের মধ্যে কিছুটা কর্নফ্লাওয়ার নিয়ে এইভাবে একটা মিশ্রণ বানিয়ে রাখলাম। এবার যেটা করব সেটা হচ্ছে যে পাঁচটা রুটি বানিয়ে রেখেছিলাম, ময়দার রুটি, তো সেটার একটা একটার উপরে কিন্তু ওই কর্নফ্লাওয়ার আর তেলের মিশ্রণটা ভালো করে ব্রাশ করে দেবো। হাত দিয়ে বেশি ভালো হচ্ছিলো, তারপর হাত দিয়েই লাগিয়ে দিই। তো একটার পর একটা রুটি দেবো আর এরকমভাবে আর কি একটা প্রলেপ দেবো, মানে ওই তেল আর কর্নফ্লাওয়ারটার। তো এইভাবে দিয়ে পাঁচটা রুটি এক জায়গায় করে নেব। আর রুটিগুলো খুবই পাতলা পাতলা করে বেলতে হবে, যাতে মানে হাতের হাতে ধরলে এক সাইড থেকে এক সাইড দেখা যায়, এতটাই পাতলা করে বেলতে হবে। তো যাই হোক, তারপরে পাঁচটা রুটিকে একসঙ্গে এরকম রোল পাকিয়ে নিলাম। রোল পাকিয়ে নিয়ে এইবার হচ্ছে একটা ছুরির সাহায্যে আমি ছোটো ছোটো করে কেটে নেবো, মানে যতটা বড় করব আমি প্যাটিসগুলো ঠিক ততটা পরিমাণে কেটে নেব। কিন্তু আমি আন্দাজ বুঝতে পারিনি, আমি অনেকটাই ছোট করে ফেলেছিলাম। আর যেটা প্রবলেম হয়েছিল সেটা হচ্ছে যে ভাঁজগুলো হয়নি। তবে হ্যাঁ, টেস্ট কিন্তু ভীষণ ভালো হয়েছিল। ভাঁজগুলো যদি আমি করতে পারতাম তাহলে আরও বেশি ক্রিস্পি হতো, আরও বেশি খেতে ভালো হতো। এবার যেটা করব সেটা হচ্ছে ছোটো ছোটো করে কেটে নিয়েছিলাম, ওগুলোকে আবার গোল গোল করে লেচির মতো বেলে তারপরে একটা ছুরির সাহায্যে এটাকে আর কি এরকম চৌকো করে নেবো। নিয়ে তার মধ্যে ওই যে চিকেন, সেই চিকেনের পুরটা দিয়ে চারি সাইড দিয়ে একটু জল লাগিয়ে তারপরে মুখটা বন্ধ করে দেবো। তারপরে সেটা যেটা করব সেটা হচ্ছে একদম ডিপ ফ্রাই করতে হবে, মিডিয়াম টু হাই ফ্লেমে ডিপ ফ্রাই করে নিতে হবে। তারপরে কিন্তু রেডি একদম মুচমুচে চিকেন প্যাটিস। তোমরা একদিন অবশ্যই ট্রাই করো, খুব ভালো লাগবে। আর আমাদেরও খুব ভালো লেগেছে। তবে হ্যাঁ, লেয়ারগুলো যদি বোঝা যেত তাহলে আরও বেশি ভালো লাগতো খেতে। দেখো এটা কিন্তু এই রকম হয়েছে বানানোর পর। আমি কোনো কোনোটা গোল গোল করেই বানিয়েছি, আবার কোনোটা হচ্ছে এরকম মানে ত্রিকোণ করে ত্রিকোণ করে বানিয়েছি। তো যাই হোক, আমি প্রথমবার বানাচ্ছি বলে আমার এরকম একটু ব্যাপার হয়ে গেছে। তো এবার হচ্ছে দেখো তেলে আমি ফ্রাই করে নিয়েছি, যেমনটা বললাম তেমনটা আর কি। এই যে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি আমি সাদা তেল। আর ডিপ ফ্রাই করলে বেশি ক্রিস্পি হয়, যে কোনো জিনিসই যদি ডিপ ফ্রাই করা যায় তাহলে কিন্তু বেশ ক্রিস্পি হয়।
হুম।
একবার তোমাদের আমি একটু শুনিয়ে দিলাম আওয়াজটা, মানে কতটা ক্রিস্পি হয়েছে। তবে ওই লেয়ারগুলো বোঝা গেলে খেতেও আরও বেশি ভালো লাগতো, আরও বেশি ক্রিস্পি হতো। আর আমার মামনি, মানে মামনিকে তো আমি যাই বানিয়ে দেবো সেটাই খেয়ে ভালো বলে, মানে উনি কখনো ডিমোটিভেট করে না, মানে যখনই যা বানিয়ে দিই তাই ওনার কাছে খুব ভালো। আর যদি শোনে যে আমি বানিয়েছি তাহলে তো মানে যাই বানিয়ে দেবো সেটাই ভালো, সেটাই ভালো, তো এরকম একটা ব্যাপার। যাই হোক, ওগুলো বানিয়ে টানিয়ে সবাইকে খাইয়ে দাইয়ে রেখে দেখো আমি রেডি হয়ে গেছি। আর এই শাড়িটা আমি অনেক দিন পরে পরলাম, তো শাড়িটাই চেঞ্জ করে ও তার মাঝখানে একবার স্নান করে নিয়েছি, যেহেতু মাছ মাংস ধরেছি ওই জন্য স্নান টান করে নতুন একটা শাড়ি পরে, মানে এটা অনেক দিনের আগের পরা হয় না, ধুয়ে টুয়ে রাখা হয়েছিল, সেটা পরে চলে এসেছি সোজা রানাঘাট। তোমাদের দাদাভাই ডিউটি করে এলো, ওর জন্য আমি খানিকক্ষণ ওয়েট করেছিলাম। তারপরে দুজনে মিলে চলে গেলাম হচ্ছে আদর্শ সুইটসে। এখান থেকে বেশ কিছু লাড্ডু মিষ্টি এগুলো নেবো, কালকে গণেশ পুজো, তাই হচ্ছে সব কিছু নিয়ে রাখছি, বাজারঘাট করে রাখছি আর কি। কেন কি তোমাদের দাদাভাই সকালবেলা ডিউটি যাবে, কিন্তু এইভাবেই করে রেখেছিলাম, কিন্তু গণেশ পুজোর দিন তোমাদের দাদাভাই ডিউটি যেতে পারেনি, ওর শরীরটা খারাপ হয়ে যায় হঠাৎ করেই, মানে ট্রেনে আসতে গিয়ে হাবিজাবি খাবার খেয়ে প্রচুর গ্যাসের জন্য পেটে ব্যথা, ব্যথার থেকে মোটামুটি জ্বর চলে এসেছিলো, এরকম পর্যায়ে চলে গেছিলো। আমি তো ভাবতেই পাইনি যে পুজোটা করতে পারবো। তারপরে ঠাকুরের কৃপায় ও কিন্তু ভালো হয়ে গেছিলো। তো আমি বললাম একদিন রেস্ট নাও, যেতে হবে না। আর যা গরম পড়েছে কি বলবো। যাই হোক, দেখো আমাদের কিন্তু এখান থেকে মিষ্টি লাড্ডু সবই নেওয়া হয়ে গেছে।
তো আজকের ভিডিওটা একটা শাড়ি দেখিয়ে ভিডিওটা শেষ করব। বলতে পারো যে এটা একটা পুজো কালেকশন, আমার কবে পরবো আমি জানি না, তবে বৃহস্পতিবারের দিন বিমল শাড়ি সেন্টারে গেছিলাম, আমাকে আর কি ফোন করেছিল ওদের পেজ থেকে একটা লাইভ করার জন্য। তো আমি গেছিলাম, গিয়ে শাড়ি দেখতে দেখতে আমার এই শাড়িটা খুব পছন্দ হয়ে যায়, তো এই শাড়িটা আমি নিয়েছি। তো তোমাদেরকেও দেখাবো, শাড়িটা আমার খুব ভালো লেগেছে। আমি জানি না ক্যামেরায় কতটা বুঝতে পারবে তোমরা। উল্টো এই দেখো শাড়িটা খুব সুন্দর, এরকম সুতোর কাজ করা শাড়িটাতে, হোয়াইট কালারের মধ্যে যাচ্ছে। তোমরা তো জানো যে হোয়াইট কালারটা আমার কত পছন্দের, খুব সুন্দর। আমি দেখো এই একা একা ভিডিও করছি তো ফ্রন্ট ক্যামেরা দিয়ে, ওই জন্য আমি ভালো বোঝাতে পারছি না শাড়িটা আসলে। আর দাঁড়াও, আর বডিতে কি বাবা,
আমি নানা গেলাম।
হ্যাঁ যাও। তো বডিতে হচ্ছে এইরকম ছোট ছোট কাজ করা, দেখো।
আমি নানা গেলাম।
ঠিক আছে যাও, বডিতে এরকম কাজ করা। আর উফ বাবা যাও, আর এরকম পাড়ে হচ্ছে এরকম কাজ করা, ঠিক আছে।
আমি নানা গান গেলাম।
আর শাড়িটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে যাচ্ছে।
ও মা,
উফ বাবা যাও তুমি যাও। তো এইরকম যাচ্ছে শাড়ি।
আমি নানা গান গেলাম।
তুমি ওইটা রেখে কথা বলো, ওইটা রাখো আগে, ওইটা রাখো, ঠিক আছে। এবার যাও তুমি।
তো যাই হোক, শাড়িটা খুব রিজনেবল প্রাইসও ছিল, মানে শাড়িটা যে এত সুন্দর দেখতে সেই তুলনায় শাড়িটার অনেকটাই কম প্রাইস। তোমরা চাইলে স্ক্রিনশট মেরে বিমলে ভিজিট করতে পারো, খুবই সুন্দর। আমি মানে কি বলবো, জাস্ট স্পিচলেস। আর ব্লাউজ পিসটাও ভীষণ সুন্দর, দাঁড়াও তোমাদেরকে দেখাই। এটা আমি পুজোর মধ্যেই পরবো, কিন্তু কোন দিন পরবো আমি জানি না। এই হচ্ছে ব্লাউজ পিসটাই দেখো, এই হচ্ছে ব্লাউজ পিসটা, খুব সুন্দর দেখতে। উফ বাবারে বাবা, এই মেয়েটা যখনই ভিডিও করবো তখনই আসবে আর এরকম করবে। আরও শাড়ি দু তিনটে জমে গেছে, তো সেগুলোর ব্লাউজ পিস এখনো বানানো হয়নি। এই একটা ব্ল্যাক কালারের শাড়ি, এটা পুরো প্লেন ব্ল্যাকের মধ্যে যাচ্ছে, পাড়ে এই পাড় হচ্ছে এইরকমটা। এই শাড়িটা আমি দেখিয়েছি তোমাদেরকে, তাও হলো আমাকে দেখিয়ে দিই, ব্লাউজ পিস এখনো বানানো হয়নি আমার। তো এই হচ্ছে ব্যাপার। আর আরও একটা ইয়েলো কালারের শাড়ি যেটাও তোমাদের দেখিয়েছি, এগুলো সব পুজোর মধ্যেই পরা হবে। এইটারও আমি ব্লাউজ পিস এখনো বানাইনি, ট্যাগ ফ্যাগ এখনো কিছু ছেঁড়া হয়নি। এই হচ্ছে শাড়িটা, আমি আর এলোমেলো করলাম না। আর এই শাড়িটা, হোয়াইট কালার শাড়িটা কেমন লাগছে সেটা আমাকে কিন্তু অবশ্যই জানিও। এটা আমার একটা পুজোর শাড়ি। আর আর একটা শাড়ি, এক সেকেন্ড তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। এই যে একটা অর্গেনজা টাইপ যে শাড়িটা, যেটা আমি নিয়েছিলাম, তোমাদেরকে দেখিয়েছিলাম, এই শাড়িটা, এই যে এই শাড়িটা বা আমার পরার তো ভীষণ ইচ্ছে, কবে পরবো কবে পরবো। তো ফাইনালি একটা দিন আমি পেয়েছি শাড়িটা পরার, ভীষণ স্পেশাল দিন। আমি জীবনে ভাবতে পারিনি এরকম একটা স্পেশাল দিন আমার জীবনে আসবে। দেবো দেবো পরে দেবো, তো আমি এখনই বলছি না, ওটা সাসপেন্স থাক, তোমরা ব্লগগুলো মিস করো না, কেন কি একটা খুব স্পেশাল ডে তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে চলেছি। আমি মনে হচ্ছে এটা আমার কাছে একটা স্বপ্নের মতো, যাই হোক স্বপ্নের বাইরে ছিল আমার ব্যাপারটা। তো সেই দিন আমি পরবো খুব তাড়াতাড়ি, মানে দিনটা হচ্ছে কালকে, কালকে কালকে বারো তারিখ তো, হ্যাঁ কালকেই হচ্ছে সেই দিনটা। তবে কোথায় কি বৃত্তান্ত কি দিন সবটা তোমাদেরকে আমি ব্লগেই বলবো, ঠিক আছে? সেটা এই ব্লগে না, অন্য ব্লগে। চলো আজকে ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগলো শাড়িটা অবশ্যই জানিও। কালকে দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। বাই।